আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধায় নেয় মাথা দুলবার ঝুঁকি আঠারো বছর বয়সে এই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে ওকে আঠারো বছর বয়সের নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা এ বয়স জানে রক্তদানের পণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেয়া নেয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণী অস্বচ্ছ যন্ত্রণা এ বয়সে তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে শ্বাসে এ বয়স কাপে বেদনায় ধর ধরো তবু আঠারো শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দূর আর ঝরে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়সে যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এদেশের বুকে আঠারো আসুক নেমে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এদেশের বুকে আঠারো আসুক নেমে এদেশের বুকে আঠারো আসুক নেমে